আপনার সেল কি পরে? এটার পরে? ও, এটার পরে হচ্ছে এই সেল। আর এই স্ট্যান্ডে কিন্তু মোটামুটি মাঝে মধ্যে গাড়ি বিক্রি করার থাকে। আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে। সিলিন্ডার দুইটা না ভাই? সিলিন্ডার দুইটা আছে। ইনি হচ্ছে যে গাড়ির হচ্ছে ড্রাইভার। আপনি তো ড্রাইভার, ভাড়াই চালাইতেছেন আপনি। আচ্ছা, কত টাকা ভাড়া দেন ভাই? 300 টাকা ভাড়া দেন। বডি প্লেট 14/2/2013, এটা হচ্ছে 2013-র 2।
মোহাম্মদ ইসাক আলী শেখ।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
এখানে।
এখানেই। আপনি কতদিন গাড়িটা চালাইতেছেন?
1.5 মাস হলো।
1.5-2 মাস চালাইতেছেন। কি কি বুঝতেছেন, গাড়িতে কোনো ডিস্টার্ব আছে?
ডিস্টার্ব আসলে ঠিক করা হয়েছে,
ঠিক করা হয়েছে। আর ইঞ্জিন কোয়ালিটিটা কিরকম একটু বলেন তো?
ইঞ্জিনই করা হয়েছে।
ইঞ্জিন নতুন করছেন, কত টাকা লাগছে তাও?
15,000 টাকা লাগছে।
15,000 টাকা লাগছে। আচ্ছা ঠিক আছে, এখন আপনি দামটা তাহলে একটু বলে দেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 205 সিসির গাড়ি। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই গাড়ি ব্যবসায়ীর গাড়ি আর দেখতে চাই না, আপনার খাস কাস্টমারের গাড়ি দেখতে চাই। ওনারা আসলে কিরকম দাম চায় সেটা আপনারা জানতে চান এবং খাস কাস্টমার থেকে গাড়ি আপনারা নিতে চান। তো সেই জন্য আজকে আমি যে চলে আসলাম, ইনি হচ্ছে প্রথম মালিক, উনি গাড়িটি বিক্রি করবে। তো আমি আগে গাড়িটি দেখাই, তারপরে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখেন, এখান দিয়ে কালার কন্ডিশন, এখান দিয়ে হালকা করে ম্যাচিং করা হয়েছিল, যেহেতু পুরাতন মডেলের গাড়ি বুঝতে পারতেছেন। এবং সিরাজগঞ্জের নাম্বার করা দেখতে পাচ্ছেন, 11 সিরিয়ালের গাড়ি, 3684। এখান দিয়ে দেখেন একটু স্ক্র্যাচ আছে, তবে কালারটা কি একে অরিজিনাল নাকি এক করা হয়েছিল, ম্যাচিং করা ছিল? আচ্ছা, যেখানে ইনি হচ্ছে চেন মাস্টার, এই ভুয়াগাতি, এটা হচ্ছে ভুয়াগাতি রায়গঞ্জ সিরাজগঞ্জ। উনি হচ্ছে আমার চেন মাস্টার, এই আর এই স্ট্যান্ড হচ্ছে চেন মাস্টার। তো আমি গাড়িটি দেখানো শেষ করি। দেখেন এদের কন্ডিশন, টায়ারের গ্রিপস মোটামুটি ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে দেখাই, এখান থেকে তো কাকা বলে দিল যে ম্যাচিং করা আছে, যেহেতু পুরাতন মডেলের গাড়ি। এবং সাইডে দেখেন এখান দিয়েও ম্যাচিং করা আছে। এই চলাটা দেখেন। আর গাড়িটার মডেল কত দেখাই, এটা হচ্ছে বডি প্লেট 14/2/2013, এটা হচ্ছে 2013-র 2। ঠিক আছে, বডিতে কালার কন্ডিশন করা হয়েছে এবং সিলিন্ডার দুইটা আছে। ঠিক আছে, সিলিন্ডার দুইটা না ভাই? সিলিন্ডার দুইটা আছে। ইনি হচ্ছে যে গাড়ির হচ্ছে ড্রাইভার। আপনি তো ড্রাইভার, ভাড়াই চালাইতেছেন আপনি। আচ্ছা, কত টাকা ভাড়া দেন ভাই? 300 টাকা ভাড়া দেন। আচ্ছা, ওনার সাথে একটু পরে কথা বলতেছি, আমি গাড়িটি দেখাই। পিছনের টায়ার দেখেন, এটা একটু গ্রিপস কম আছে, তারপরে 3-4 মাস চালাতে পারবেন। পিছনে দেখাই হুড, এখানে কালার কন্ডিশন অরিজিনাল আছে, এই পার্টটা অরিজিনাল আছে, ঠিক আছে। আমি যেটা দেখতেছি বাস্তবে সেটাই আমি বলবো। এই পার্টটা অরিজিনাল আছে, এখানটায় ম্যাচিং করা হয়েছে, এখানটায় ম্যাচিং করা হয়েছে, এখানটায় ম্যাচিং করা হয়েছে। আর ইঞ্জিন কোয়ালিটি কিরকম ওনার কাছ থেকে আমি জেনে নেব। এ পাশে একটু দেখাই, এ পাশে এখানে অরিজিনাল আছে, তো নিচ থেকে ওইটুকু একটু ম্যাচিং করা আছে। এই যে দেখেন, 205 সিসির সিএনজি, যেহেতু পুরাতন মডেলের গাড়ি একটু এদিক ওদিক হবেই, কালার কন্ডিশন তো একটু থাকবেই। পিছনে তলাতেও কালার কন্ডিশন করা হয়েছে। একটু গাড়ির ড্রাইভার যে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই পাশে আসি একটু। আপনার নামটা কি ভাই একটু বলেন, ওখানে বসেন সমস্যা নেই।
মোহাম্মদ ইসাক আলী শেখ।
জি ভাই, আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
মোহাম্মদ ইসাক আলী শেখ। এখানে।
এখানেই। আপনি কতদিন এই গাড়িটি চালাইতেছেন?
1.5 মাস হলো।
1.5-2 মাস চালাইতেছেন। কি কি বুঝতেছেন, গাড়িতে কোনো ডিস্টার্ব আছে?
ডিস্টার্ব আসলে ঠিক করা হয়েছে,
ঠিক করা হয়েছে। আর ইঞ্জিন কোয়ালিটিটা কিরকম একটু বলেন তো?
ইঞ্জিনই করা হয়েছে।
ইঞ্জিন নতুন করছেন, কত টাকা লাগছে তাও?
হ্যাঁ, 15,000 টাকা লাগছে।
15,000 টাকা লাগছে। আচ্ছা ঠিক আছে, এখন আপনি দামটা তাহলে একটু বলে দেন কত বিক্রি করবো। মালিক তো নাই এখন,
দাম তো মালিক জানাইছে 2,60,000,
মালিক বলছে 2,60,000, একটু বেশি হয়ে যায় না 205 সিসি গাড়ি হিসেবে?
ওরকমই তো দাম আমাকে বলে দিছে যা তাই। তার সাথে
তো আপনাকে বলে দিচ্ছে 2,60,000 টাকা চাইতে, 2,60,000 দাম চাইছে, কম তো হতে পারে নাকি সামনে আসলে?
হ্যাঁ হ্যাঁ, তা তো হতেই পারে, মহাজনের সাথে কথা বললে হতে পারে।
সামনে আসলে কম হতে পারে। আচ্ছা আমি হচ্ছে মহাজনের নাম্বারটা রেখে দেব, আর ওই ওনার সাথে আমি কথা বলে দেবো, আপনাদের সমস্যা নাই। যদি কেউ নিতে চান এরকম খাস কাস্টমারের থেকে, এটা হচ্ছে ভুয়াগাতি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এই যে ভুয়াগাতি সিএনজির স্ট্যান্ড, এই যে গাড়িটি সিরিয়াল দেখতেছেন, এটা চলে যাবে এখন, এটা সিরিয়ালে, তার মানে কিন্তু রানিং গাড়ি, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যে গাড়িটি দেখানো আমার শেষ। ও এটা সিরিয়াল এখন। আপনার সিরিয়াল কি পরে? এটার পরে? ও এটার পরে হচ্ছে এই সিরিয়াল। আর এই স্ট্যান্ডে কিন্তু মোটামুটি মাঝে মধ্যে গাড়ি বিক্রি করার থাকে, আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে। আর এই 205 সিসি গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।